কোনো সিনেমার ঘোষণা নয়, এবার বাস্তবেই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিলেন বিজয় থালাপতি। সিনেমার পর্দায় একের পর এক হিট ছবির মাধ্যমে দর্শকদের মন জয় করা এই দক্ষিণী তারকা এবার রাজনীতির ময়দান কাঁপাতে নেমেছেন। থালাপতি বিজয়ের জনপ্রিয়তা তামিলনাড়ুতে এতটাই ব্যাপক যে তিনি যেখানে যান সেখানে লাখো মানুষ ভিড় জমায়। আর সেই তারকা খ্যাতি এবার কাজে লাগাতে চাচ্ছেন রাজনীতির মাঠে, তাও একেবারে মোদী সরকারের বিরুদ্ধে রণ ঘোষণা দিয়ে। বৃহস্পতিবার এক সম্মেলনে বিজয় ঘোষণা দেন তার একমাত্র আদর্শগত শত্রু বিজেপি। ফ্যাসিবাদী দল বলে উল্লেখ করে তিনি বলেন, এই দলের বিরুদ্ধে তিনি একাই লড়াই করবেন। দুই হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন সামনে রেখে এটি ছিল তার দলের সবচেয়ে বড় শোডাউন। আর সেই মঞ্চ থেকেই রাজনীতির ময়দানে জোরালো বার্তা দিলেন এই তারকা। সম্মেলনে বিজয় সরাসরি বলেন, আমরা কাউকে ভয় পাই না, আমাদের সঙ্গে তামিলনাড়ুর শক্তি আছে। চলুন ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। সেই সাথে তিনি বলেন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডিএমকে হলেও আদর্শগতভাবে সবচেয়ে বড় শত্রু মোদী সরকারের বিজেপি। সমাবেশে আবেগঘন ভাষণ দিতে গিয়ে বিজয় বলেন, সিংহ সবসময় সিংহই থাকে, একবার গর্জন করলে তার প্রতিধ্বনি আট কিলোমিটার দূর পর্যন্ত যায়। জঙ্গলে যত শিয়ালই থাকুক না কেন, রাজা সবসময় সিংহই। এই মন্তব্যে বিজয় বুঝিয়ে দিলেন তিনি ভয় পান না কারো এবং তিনি নেতৃত্ব দিতে প্রস্তুত। রাজনীতিতে রূপালী পর্দার তারকাদের আগমন তামিলনাড়ুতে নতুন কিছু নয়। এন টি রামারাও, জয়ললিতা কিংবা কমল হাসানের মতো অনেকেই সফল হয়েছেন। সেই ধারাবাহিকতায় এবার নিজের রাজনৈতিক শক্তি গড়ে তুলতে মাঠে নেমেছেন বিজয়। গত বছর তামিলাগা ভেট্রি কাজাগাম দল গঠনের মধ্য দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে নাম লেখান। আর দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনেই প্রথমবারের মতো তার জনপ্রিয়তা রাজনৈতিকভাবে দেখা যাবে।